ভারত সরকারের কাছে, দেশের প্রাইম মিনিস্টারের কাছে, দেশের ডিফেন্স মিনিস্টারের কাছে, দেশের হোম মিনিস্টারের কাছে, অবিলম্বে যারা জঙ্গিরা এসে আমাদের দেশের অস্থিরতা তৈরি করলো, আমার 27টা ভাইকে শহীদ করলো, পৃথিবীর যে প্রান্তে থাক না কেন, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, আমেরিকায়, তাদেরকে খুঁজে বার করে নিয়ে এসে 6 মাসের মধ্যে বিচার করে ফাঁসি দিতে হবে। তাহলেই আমার দেশের প্রধানমন্ত্রী 36 ইঞ্চি কি কত 56 ইঞ্চি বিশ্বাস হবে, আর না হলে কোন বিজেপি? এই বিজেপি দলের প্রতিষ্ঠাতা কারা? এই বিজেপি দল কোন জায়গাতে কার গর্ভে জন্ম হয়েছে তাদের ইতিহাস দেখুন। যখন আপনার আমার পূর্বপুরুষেরা, যখন বিনয় বাদল দেশ, যখন আশফাকুল্লাহ, ফুরফুরার পীর আবু বকর, মাতঙ্গিনী হাজরা, গান্ধীজি থেকে শুরু করে নেতাজি থেকে শুরু করে ক্ষুদিরাম থেকে শুরু করে বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীরা বুক চিতিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করছিল, সেই সময়ে এই বিজেপি যাদের গর্ভে জন্ম হয়েছে, এদের নেতারা ব্রিটিশদেরকে চিঠি দিয়েছিল, হুজুর আমাদেরকে ক্ষমা করো, আমরা লড়াই করব না, তোমার হয়ে জাসুসি করব। সেই বিজেপি নাকি আজকে নওশাদ সিদ্দিকীর, বিশ্বজিৎ মাইতির, লক্ষ্মীকান্ত হাসদার দেশপ্রেমিকের সার্টিফিকেট চাইছে। ওরা আজকে আমাদের কাছ থেকে চাইছে। ওদের পূর্বপুরুষেরা, এই শুভেন্দু অধিকারীর কথা বলছি, এই যে রেখা পাত্র এখন বিজেপি করছে, এদের দিয়ে এখন যিনি যে দলে আছেন, এদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের হয়ে দালালি করেছে, ব্রিটিশদের চাটুকারিতা করেছে, ব্রিটিশদের জুতো পরিষ্কার করেছে। ওরা আমাদের কাছে নাকি দেশপ্রেমিকের সার্টিফিকেট চাইছে। দুর্ভাগ্য আমাদের, আপনি আদিবাসী, আপনি আপনার পূর্বপুরুষের লড়াইটাকে ভুলে গিয়েছেন। আপনি দলিত, আপনি হিন্দু, আপনি মুসলমান, আপনি আপনার পূর্বপুরুষের লড়াইটাকে ভুলে গিয়েছেন, ব্রিটিশদের বিরুদ্ধে কি লড়াই করেছে। এই আপনি আপনার পূর্বপুরুষের আত্মত্যাগ, আত্মবলিদানটা ভুলে গেছেন। সামনে যে সাবজেক্ট নিয়ে এসে দাঁড় করাচ্ছে, আপনি মনে নিচ্ছেন হচ্ছে এইটাই হবে। নিজের পূর্বপুরুষের আগে লড়াইটাকে দেখুন, কি লড়াই করেছিল দেশের জন্য। রেশমি রুমালের ইতিহাস দেখুন। আমি একটা জ্বলন্ত উদাহরণ দিয়ে আমি অন্য জায়গায় আসবো, অনেক কটা টপিক আছে আজকে। রেশমি রুমালের ইতিহাস দেখুন, ওটাও ছেড়ে দিন। দিল্লি ইন্ডিয়া গেট 93,000 মতো শহীদানদের নাম লেখা আছে, যারা দেশের জন্য জীবন উৎসর্গ করেছে। অনেক আছে ওই 93,000-এর মধ্যে 61,000 শুভেন্দু অধিকারী যাদেরকে আর চোখে দেখছে, তাদের নাম শুনলে শুভেন্দু অধিকারী নাক ছিটকাচ্ছে, দিলীপ ঘোষ যাদের নাম শুনলে নাক ছিটকাচ্ছে, তাদের অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে, এটা শুভেন্দু অধিকারীও ভালো করে জানে। আর ওই 61,000-এর মধ্যে 50,000 মাদ্রাসা পড়া ছেলে আছে, তাও ভালো করে জানে। মাদ্রাসা পড়াকে ওরা সহ্য করতে পারে না। ওই 190,000 ইমাম উলামাদেরকে এরা ফাঁসি দিয়েছে ব্রিটিশরা। কিন্তু ইমাম উলামারা আপনার আমার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ থেকে শুরু করে, সেই সময় দেওবন্দ সিলসিলা থেকে শুরু করে, সেই সময় যারা আকাবেররা ছিলেন, তারা দেশের জন্য লড়াই করার জন্য, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার জন্য তারা বারবার মানুষকে উৎসাহিত করেছেন। বন্ধুগণ, আপনাদেরকে একটু ভাবতে হবে। কাগে কান নিয়ে চলে গেছে বলে কাগের দিকে তাকাবেন না, নিজের কানে হাত দিয়ে দেখুন আছে না নেই। আমি একবারও চিন্তিত নয়। এইসব বলছি হ্যান ত্যান, কে দেশপ্রেমিক দেশপ্রেমিক নয়, আমি ওদেরকে পাত্তাই দিই না, আমি ওদের কথার উত্তরই দিই না, কারণ আমি জানি কার খানদান থেকে আমি। আপনি দেখুন আপনি কার রক্ত আপনার গায়ে বইছে। যারা প্রশ্ন করছে আপনি দেশপ্রেমিক কি দেশপ্রেমিক নয়, তাদেরকে চেক করুন আর নিজেকে চেক করুন। আপনি চেক করে দেখুন আপনার দাদু কে? হাফেজ মীর নিসার আলী, তাই তো নাকি গো? হ্যাঁ, আপনি চেক করে দেখুন আপনার দাদু কে? বিনয় বাদল দীনেশ। আপনি চেক করে দেখুন আপনার দাদু কে? বিরসা মুন্ডা। আপনি চেক করে দেখুন আপনার দাদুকে চুনিরাম মাহাতো। আপনি চেক করে দেখুন আপনার দাদুকে গোপীনাথ মাহাতো। আপনি চেক করে দেখুন আপনার পূর্বপুরুষকে, আপনি দেখুন কে। তারা দেখবেন সব স্বাধীনতা সংগ্রামী। আর যারা দেশপ্রেমিকের সার্টিফিকেট বিলাচ্ছে, ওদের দাদু গডসে থেকে শুরু করে আর যারা যারা ওই ছিল, এরা তাদের দাদু। সুতরাং ওদের নিয়ে ভাবে লাভ হবে না। আমরা একে অপরের প্রতি কোনোদিন ওই অবিশ্বাসের বাতাবরণ যে তৈরি করার চেষ্টা করছে সেটা হতে আমরা দেব না। তাহলে আমরা এখান থেকে আওয়াজ কি তুলবো ভারত সরকারের কাছে, দেশের প্রাইম মিনিস্টারের কাছে, দেশের ডিফেন্স মিনিস্টারের কাছে, দেশের হোম মিনিস্টারের কাছে, অবিলম্বে যারা জঙ্গিরা এসে আমাদের দেশের অস্থিরতা তৈরি করলো, আমার 27টা ভাইকে শহীদ করলো, পৃথিবীর যে প্রান্তে থাক না কেন, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, আমেরিকায়, তাদেরকে খুঁজে বার করে নিয়ে এসে 6 মাসের মধ্যে বিচার করে ফাঁসি দিতে হবে। তাহলেই আমার দেশের প্রধানমন্ত্রী 36 ইঞ্চি কি কত 56 ইঞ্চি বিশ্বাস হবে, আর না হলে আমি আর বলছি না, কেস খেয়ে যাবো নাকি। 18খানা কেস খেয়ে গেছি, মাথায় রাখো। আমি চিন্তিত নয়। এই এখন চলে কি বলতে পারবো না, অবশ্যই মেডিসিন তো খেতেই হবে। দেখবেন একটা সময় জন্ডিস হলে একটা এ দিত না, মালা দিত না, হ্যাঁ, এই মালাটা যখন বড় বড় হয়ে পায়ে ঝুলে যাবে, পায়ের নিচে মানে ফেলে দেওয়ার হয়ে যাবে, তবে জন্ডিস তার শেষ হয়ে গেছে। ও তো আমার মালা হচ্ছে, মালা যখন হয়ে যাবে পুরোপুরি মাটিতে হয়ে যাবে, তখন নেতা হয়ে যাব আমি।
এখনো তো নেতা হতে পারিনি। তাহলে আমার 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 পজিটিভ, আমি সামনে ভাবি না, আমি welcome. তুমি আমাকে কেস দেবে, দেয়া দেবে, welcome. তুমি আমাকে যতই কেস দাও, তোমার পাশে বসে কিন্তু আমি ইফতারি করব না। আমি তখনই ইফতারি করব যখন বসিরহাটে যেই রাজনৈতিক দলের কর্মীরা একসাথে বসে এক দোকানে Trinamool, BJP, CPM, ISF, Congress চা খাবে, তখনই আপনার পাশে বসে আমি চা খাবো। আমি তখনই চা খাবো যখন শুভেন্দু অধিকারী এই মানুষের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগাতে চাইছে, তাকে ধরে জেলের মধ্যে রাখবে, তখনই আপনার পাশে বসে আমি চা খাবো। চা খাইয়ে কি প্রমাণ করাবেন যে আমরা ঠিক আছি? ভাই বলেন, আমি আমার লোকের মেরে পিঠের চামড়া তুলে দিচ্ছে আর আমি বসে বসে চা খাবো, হতে পারে? আমি আমার দ্বারাই সম্ভব নয় ভাই, আমার দ্বারাই সম্ভব নয়। অন্য কে কি করে বলতে পারবো না।
2026 ভোট আসছে, অনেক এই ধরনের খেলা চলবে, অনেক এই ধরনের নোংরামি হবে। আর দেখবেন যত নোংরামি করবে, যারা নোংরামি করছে তৃণমূল তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে না। আমি বলে যাচ্ছি, এটা রেকর্ড করে রাখুন। এই যে নোংরামি হচ্ছে, তাহলে শুভেন্দু অধিকারী এতক্ষণ জেলের মধ্যে থাকবে। ভুল বলছেন নাকি ভাই? ও সকাল সন্ধ্যে তো হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লেগে যাবে এমন কাজ করছে। সুকান্ত মজুমদার যে বলছে ঘরে অস্ত্র রাখো, দিলীপ ঘোষ যে বলছে ঘরে অস্ত্র রাখার কথা বলছে। আরেকটি মেয়ে দেখছিলাম, ও তো আবার এক স্টেপ এগিয়ে চলে গেছে এদের থেকে, মানে রাজ্য সভাপতি নিয়ে লড়াই চলছে, ও বলছে আমি তাহলে সভাপতিটা হয়ে যাব, যা একটা রিস্ক নিয়ে দেখি। ও বলছে কি 5 মিনিট নাকি পুলিশ সরে যাবে, হ্যান করবে ত্যান করবে, দেখে নেবো, এইসব বলছে। ওগুলো থাকার কথা এখন দরকার জেলের মধ্যে তো, ওরা বাইরে থাকলেই তো সমাজকে বিষিয়ে ফেলবে। ওদের আমার আর অনির্বাণদারকে একসাথে বসে থাকলে ওরা দেখে ওদের বুক ফেটে যাচ্ছে। ওরা আমাকে আর অনির্বাণদাকে একসাথে বসতে দিতে চাইছে না, তো ওদেরকে জেলের মধ্যে রাখা দরকার। তো রেখেছে? এফআইআর হয়েছে? কেন হয়নি? আমি তো জানি নি এফআইআর হয়েছে কি। কারণ ওরা যদি এই ভয়ঙ্কর কথা না বলে, আপনি ভয় পাবেন? আপনি ভয় পাবেন? আপনাকে আর ভয় দেখাতে পারবে না? কিছু মলি সাহেব ভাড়া করে বলবে এই 2026 আসছে, বিজেপি চলে আসবে, ভোটটা তোকে তৃণমূলকেই দিতে হবে। দেখতে পাচ্ছি না এরম বলছে, এই কেটে ফেলবো সে ফেলবো। দিনের শেষে ভোটটা পকেটে উঠতে হবে। আর ওই ব্যাটাগুলোকে যদি জেলের মধ্যে ভরে দেওয়া যায়, কেউ সাম্প্রদায়িক কথা বলবে আর? এই ভাই কেউ বলবে? তাহলে যে যার মন খুলে ভোট দেবে, যাকে বিজেপি কে ভালো লাগবে দেবে, যাকে তৃণমূলকে ভালো লাগবে দেবে, যাকে আইএসএফ কে ভালো লাগবে দেবে, যাকে সিপিএম কংগ্রেস যাকে ইচ্ছা ভালো লাগবে দেবে। কিন্তু এটা তো চাইছে না তৃণমূল। কাজ কি করেছে ভাই?
এটা তো সুকৌশলে, আমার তো মনে হয় এজেন্ট তৈরি করে রেখেছে তৃণমূল, বিজেপিতে পাঠিয়ে রেখেছে। এখন তুই যা বিজেপিতে গিয়ে, তুই বিজেপিতে গিয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর মুসলিম বিদ্বেষী কথা বল, মুসলমানরা ভয় কি আমার কোলে উঠে বসে পড়বে, আমি আর তুই ভাগযোগ করে নেবো, এটা হতে পারে। তাই আপনাদের বলবো, এই ধরনের বলবে কিন্তু এদের বিরুদ্ধে অ্যাকশন নেবে না, না আমাদেরকে অ্যাকশন নিয়ে আসতে হবে কোর্টের মাধ্যমে। তা বন্ধুগণ, আমি আবারও বলছি, কাশ্মীরে যারা খুনি, যে ঘটনা ঘটিয়েছে, কাশ্মীরের মানুষের তারা শত্রু, কাশ্মীরের জনগণের তারা শত্রু, তারা দেশের শত্রু, আপনার আমার শত্রু তারা, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে। আমাদের কাছে একটা চ্যালেঞ্জ, সন্ত্রাসবাদকে সমূলে নির্মূল করতে হবে। এখন দেখার বিষয় আমাদের 56 ইঞ্চি পাকিস্তানকে কোন ভাষায় জবাব দেয়। যদি না পারে আমাদেরকে দায়িত্ব দিক, আমরা জবাবটা দিয়ে দেবো। বন্ধুগণ, ওয়াকাফ নিয়ে কিছু কথা বলবো, শুনবেন আপনারা? একটু শোনা দরকার মনে হয় না? এটা এটা নিউড়ে যাচ্ছে নাকি? ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, একটু ঘুম ঘুম দেওয়ার মতো না? হ্যাঁ, আমি 26,000 চাকরিটার কথা বলেছেন, আমি ওখানে আর যাচ্ছি না। আমি ওয়াকাফ নিয়ে বলি। সর্বপ্রথম আমি ওয়াকাফ সংশোধনী আইনের বিরোধিতা কেন করছি এটা আগে মাথায় নিতে হবে, কেন বিরোধিতা করছি। আর এই বিরোধিতাকে সামনে রেখে বিজেপি তার ভোট ব্যাংককে সুরক্ষিত করার চেষ্টা করছে। বিজেপি একটা ভুল মেসেজ সমাজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। কি ভুল মেসেজ? যে ওয়াকাফ বোর্ডের এত ক্ষমতা, যেখানে হাত দেবে নাকি সেটাই ওয়াকাফ বোর্ডের হয়ে যাবে, এটা বলছে তো ভাই। এবার হিন্দু ভাইদেরকে কি বোঝাচ্ছে? তোমার ঘরটাকে যদি ওয়াকাফ বোর্ড বলে ওয়াকাফের, তাহলে ওয়াকাফের হয়ে যাবে। তোমার মন্দিরটাতে যদি বলে ওয়াকাফের, সেটা ওয়াকাফের হয়ে যাবে। শ্মশানটাকে যদি ওয়াকাফের বলে, ওয়াকাফের হয়ে যাবে। যে যত বড়ই সেকুলার হিন্দু হোক না কেন, সে তো ভয় পেয়ে যাবে ভাই, আমার সম্পত্তিটা যাবে নাকি, তাই না? সেজন্য সেও বলছে কি ওয়াকাফ বোর্ড তুলে দেওয়া দরকার। কিন্তু আমি আপনাদের বলি, ওয়াকাফ বোর্ডের এই ধরনের কোনো ক্ষমতা নাই যে নিজে থেকে বলে দেবে ওটা আমার সম্পত্তি। অনেক প্রভিশন আছে, আমি সেখানে যাচ্ছি না। আমি ছোট্ট একটা সহজ সরল উদাহরণ দিচ্ছি। উদাহরণটা এটাই। আচ্ছা আপনারা বলুন তো, ওয়াকাফ বোর্ড নিজে মামলা করছে কত জানা আছে আপনাদের? প্রচুর মামলা করছে ওয়াকাফ বোর্ড, কোর্টের কাছে গিয়ে, জজের কাছে গিয়ে বারবার কান্না করছে, ওটা আমার সম্পত্তি এখনো পাচ্ছি নি, মাইলর তাড়াতাড়ি ব্যবস্থা করে দাও। ওর যদি এতই ক্ষমতা থাকতো তাহলে কোর্টকে যে বলতো না, নিজে সব নিয়ে চলে আসতো ভাই। এটা সহজ ভাষায় বললাম, এবার তথ্য দিয়ে বলি। পশ্চিম বাংলায় যে ওয়াকাফ সম্পত্তি আছে এখনো প্রায় 75,000 বিঘা সম্পত্তি ওয়াকাফ বোর্ড উদ্ধার করতে পারেনি।
এখনো 75,000 বিঘা ওয়াকাফ বোর্ড তার নিজস্ব সম্পত্তি উদ্ধার করতে পারেনি, রহিম চাচার বা রাম কাকুর সম্পত্তি সে দখল করে নেবে? নিজের সম্পত্তি আমি উদ্ধার করতে পারছি না, আমি আবার অন্য সম্পত্তি নিয়ে নেব? এটা জাস্ট মিসগাইড, মিসলিড করা হচ্ছে। মামলা চলছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা হয়েছে, মামলা চলছে। ওয়াকাফ বোর্ড বলছে ওটা আমার জায়গা, আমি পাচ্ছি না। সুপ্রিম কোর্টকে গিয়ে বলছে যাতে আমি পাই তার ব্যবস্থা করে দাও। আর এখানে শুভেন্দুর মতো কিছু বিজেপির নেতা মুসলিম হিন্দুর মধ্যে বিভেদ তৈরি করার জন্য তারা কি বলছে যে ওয়াকাফ বোর্ড নাকি যেটা বলবে সেটাই মুসলমানদের বা ওয়াকাফের জায়গা হয়ে যাবে। এটা সম্পূর্ণ ভুল কথা। আমরা কেন এই সম্পত্তি, এই আইনের বিরোধিতা করছি? মোদী বাবু বলছে তো আপনার ভালো করছে, এই তো মুসলিম মহিলাদের জন্য নাকি বলছে মোদী ভালো জিনিস করছে। মনে হয় মোদী মুসলমানদের ভালো করবে? মুসলমান ছেড়ে দিন, মানুষের ভালো করবে, সাধারণ মানুষের ভালো করবে মনে হয় মোদিজি করবে? বিজেপি সাধারণ নাগরিকের ভালো করবে মনে হয়? আমি বিশ্বাস করি না। বিজেপি মুসলমান বাদ দেন, গরিব হিন্দুদেরও ভালো করবে না। 60-50 টাকা কদিন আগে গ্যাসের দাম বেরিয়ে দিয়েছে। ও তো বলতে পারতো যে মুসলমানরা আছে তাদেরকে 50 টাকা বেশি দিয়ে কিনতে হবে, গরিব হিন্দুদের 50 টাকা কম দিতে হবে। তাহলে তো জানতাম পেট্রোল ডিজেল 100 টাকার দাম কিনতে হচ্ছে, তাই তো 90 আর 100। ও তো বলতে পারতো যে গরিব হিন্দুরা পেট্রোল ডিজেল 60 টাকায় কিনবে, মুসলমানরা 90 বা 100 টাকায় কেন। চালের দাম, ডালের দাম, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে না কমছে ভাই? তো মুসলমানরা শুধুমাত্র সাফার করছে না, হিন্দু ভাইরাও সাফার করছে, সব সর্ব সম্প্রদায়ের মানুষের হচ্ছে। কিন্তু মোদি এখন বলছে মুসলমান মেয়েদের জন্য, গরিব মুসলমানদের জন্য উপকার করার জন্য এই আইনে সংশোধন এনেছি। শুনে কিন্তু জান ঠান্ডা বলে, সাধারণ মানুষের জান ঠান্ডা হবে, কিন্তু আমাদের মতো তো একটু বোকা ছেলে আমরা, আমাদের জান ঠান্ডা হচ্ছে না। আমাদের মনে হচ্ছে মোদি ওখানে কিছু গেঁড়াকল রেখেছে। কারণ যে মোদি নিরাপত্তা নিয়ে তারা সমঝোতা করে তার বন্ধুদের জন্য, যে মোদি, যে বিজেপি আদিবাসীদের জঙ্গলের অধিকার কেড়ে নিয়েছে, কমিয়ে দিয়েছে তার বন্ধুদের জন্য, সে মোদি আবার যাদেরকে সব থেকে বড় শত্রু বলে, যাদেরকে বলে দেশ থেকে তাড়িয়ে দেবো, তাদের ভালো চাইবে? কিছু নিশ্চিতভাবে গেঁড়াকল আছে। প্রথম সংশোধনী দেখলাম, তারপর আইনটা দেখলাম, ভয়ঙ্কর ভয়ঙ্কর গেঁড়াকল দিয়েছে। কি এমন গেঁড়াকল কয়েকটা শুনবেন ভাই, শোনাও দরকার আপনাদের। শুরু করি তাহলে। প্রথমে বলছে যে আইন ছিল 1995 সালের একটা, এর আইন অনেক দীর্ঘ, স্বাধীনতার আগে থেকে ওয়াকাফ আইন আছে, কিন্তু 1995 সালের ফাইনাল আইন, তারপরে 2013-তে একটু সংশোধনী হয়েছিল। 1995 সালের আইনে বলা ছিল ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে 2 বছর পর্যন্ত তাকে জেলে রাখা যাবে। মোদি মুসলমানদের ভালো চাওয়ার জন্য ওয়াকাফ সম্পত্তি নিয়ে দুর্নীতি যাতে আরো বেড়ে যায় সেটা কমিয়ে 6 মাস করে দিয়েছে। উপকার করলো তো আপনার, মানে আপনি ওয়াকাফ সম্পত্তি চুরি করবেন, আগে ছিল 2 বছর জেল, এখন সেটা কমিয়ে 6 মাস। মানে ওয়াকাফ সম্পত্তি আরো লুটে নাও এবার। আগে ছিল ওয়াকাফ সম্পত্তি থেকে যে রেভিনিউ আসতো বছরে 7% ওয়াকাফ বোর্ডকে জমা দিতে হতো। মোদি ওয়াকাফ বোর্ডের মাধ্যমে, আপনি আমি সবাই জানি কিছু সামাজিক কাজ হয়, সেই ওয়াকাফ বোর্ডটায় এখন মোদি ওয়াকাফ বোর্ডকে এত শক্তিশালী করতে চেয়েছে, মাত্র 5%, মানে 2% কমিয়ে দিয়েছে। মোদিজির উচিত ছিল বলা 7% ছিল আগে, এখন ওটাকে 14% করা হোক, ওটাও ছোট বলে রেখে দিলাম। আরো ভয়ঙ্কর, মায়েরা বসে আছেন, বাপেরা বসে আছেন, ওখানে মোদিজি বলছেন, মোদিজি নাম দিয়ে বলছি, শুভেন্দু বাবুর নাম দিলে রাগ হবে আবার। বিজেপির যে আইন নিয়ে এসেছে নতুন কেন্দ্র সরকার, 5 বছর প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে, তাহলেই আপনি নতুন করে জমি অফ করতে পারবেন। এই অফ কি শুধু আল্লাহর জন্য হয়? এই আমি সবাই বলছে ওয়াকফ মানে আল্লাহর জন্য, আল্লাহর জন্য বলছে, কিন্তু আমি তো এরকম ভেবে পাচ্ছি না। ওয়াকফ দু রকম হয়, ওয়াকফে আওলাদ, ওয়াকফে লিল্লাহ। একরকম ওয়াকফ হচ্ছে আল্লাহর জন্য, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ। আর একটা হচ্ছে ওয়াকফ যে আমার 2 বিঘে জায়গা আছে, এই জায়গাটা আমি যদি ছেলেদের নামে ওয়াকফ করে যাই তাহলে এইটা বিক্রি করতে আর পারবে না, আমার ছেলেদের থেকে চাষবাস করে এ করে হ্যান করে ত্যান করে খাবে। আর যদি এমনি দিয়ে যাই ছেলে বিক্রি করে দেবে, পোতা আর সেটাও ভোগ করতে পারবে না। আর ওয়াকফ বোর্ডের মাধ্যমে যদি রেখে যায় যখন সম্পত্তিটা, ছেলে তার ছেলে তার ছেলে তার ছেলে তার ছেলে এটা থেকে ফায়দা পাবে। দুরকম ভাবে ওয়াকফ হয়। তো মোদিজির নতুন যে আইন নিয়ে এসেছে, সে আইনে বলছে 5 বছর প্র্যাকটিসিং ইসলাম মধ্যে থাকতে, মানে আপনি অনুশীলনে মুসলমান 5 বছর হতে হবে, তাহলে আপনি নতুন করে সম্পত্তি ওয়াকফ করতে পারবেন। এবার ধরুন আপনি 5 বছরই এক ওয়াক্ত নামাজ কাজা করেননি, একটাও রোজা ছাড়েননি, কোন আনাপ সানাপ কথা বলেননি, আপনার চক্ষুকে আপনি হেফাজত করেছেন, লজ্জাস্থানকে হেফাজত করেছেন, হারাম খাননি, হালাল খেয়েছেন, মানে টোটাল একজন কমপ্লিট মুসলমান যেমন যেটা ডেফিনেশন হয় 5 বছরে আছেন। আপনি গিয়ে ডিস্ট্রিক্ট কালেক্টরকেই বললেন কি যে আমি অফ করতে চাই সম্পত্তি। ডিস্ট্রিক্ট কালেক্টর আপনার মুখের দিকে এরকম তাকালো, মুখের দিকে তাকিয়ে বললো, তুমি 5 বছর নামাজ পড়েছো, ঠিক আছে, তোমার কপালে দাগ নেই কেন? তুমি ফাঁকিবাজি করেছো, তাহলে আপনি কি অফ কাট করতে পারবেন না। এই সার্টিফিকেটটা কে দেবে? আপনি প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আছেন, নন প্র্যাকটিসিং ইসলামে?
কে সার্টিফিকেটটা দেবে? এই ধরনের অবান্তর অবান্তর মুসলমানদের উপকার করতে চাইছে, মানে আগামী দিনে মুসলমানরা না আর সম্পত্তি ওয়াকফ করতে পারে তার রাস্তা বন্ধ করে দিচ্ছে। হয়তো আপনি ঘষে ঘাসে কপালে দাগ করে ফেললেন, দুটোই তো নামাজি বসে আছে ভাই, একজনের কপালে দাগ আছে, একজনের কপালে দাগ নেই, তাই তো দেখুন স্টেজেই আছে তো, আল্লাহ মিলিয়ে দিয়েছে, দেখো পাশাপাশি বসে আছে। তো ঘষে ঘাসে ধরুন আমি দাগ করে ফেললাম, আমি গেলাম এই বছরে হয়তো অফ করতে যাব, আমাকে কালেক্টর বলবে তুমি এই বছরে 27টা রোজা রেখেছো, দুটো ছেড়ে দিয়েছো, তুমি পারবে না অফ করতে। আপনি প্রমাণ দেখাতে পারবেন যে আপনি 29টা রেখেছেন? পারবেন কি? মানে কেমন আইন বুঝতে পারছেন কি? মানে কিভাবে বদমাইশি করেছে। এই ধরনের বদমাইশি শুধু নয়, এবার আরো ভয়ঙ্কর দিকে এগোচ্ছি। কি কি করেছে এগুলো খারাপ লাগছে নাকি শুনতে ভাই? হ্যাঁ না শেষ করে দেবো? ওই শুধু আমি ভাই এই ধরনের নয়, নারে তকবীর আল্লাহ আকবার দেবে, মোদির হাত কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ঠিক আছে, যারা দিচ্ছে আমি তার বিপক্ষে নয়, কিন্তু মাথায় রাখতে হবে এটা ধর্মীয় আন্দোলন নয়, এটা সামাজিক আন্দোলন। সংবিধানের উপরে আঘাত দিয়েছে, সংবিধানে মানুষের মৌলিক অধিকারের কথা বলা হয়েছে। একজন আদিবাসী কি খাবে, কি পড়বে, কিভাবে তার ধর্মচারণ করবে সংবিধানে নির্দিষ্ট করা আছে। একজন মুসলমান কিভাবে থাকবে, খাবে, কিভাবে ধর্মচারণ করবে সংবিধানে বলা আছে। একজন হিন্দু ভাই কিভাবে থাকবে, কিভাবে ধর্মচারণ করবে সংবিধানের মধ্যে বলা আছে। প্রত্যেকটা নাগরিকের অধিকার সংবিধানে নির্দিষ্ট করা আছে। আর মোদি এসে একটা ধর্মের মানুষের সাংবিধানিক অধিকারে আঘাত দিচ্ছে, তাই এটা ধর্মীয় আন্দোলন নয়, এটা সামাজিক আন্দোলন, সংবিধানকে বাঁচানোর আন্দোলন। এটা মাথায় রাখতে হবে। আমাদেরকে গুলিয়ে দিচ্ছে, মোদি চাইছে তো, আর মমতাও সেখানে পাম দিচ্ছে, নাহলে ইমামদেরকে নিয়ে সমাবেশ করে দিল কেন? মোদি বাবু চাইছে যে শুধু এটা মুসলমানরা তাদের সমস্যা বলে লড়াইটা করুক, হিন্দু মুসলমান এক আলাদা করবে দিয়ে। এটা আপনারা ভাববেন। যাক, ফিরে আসি। কোন একটা জায়গাতে আপনার এই কবরস্থানে, আপনার এলাকার কবরস্থান আছে, ওই কবরস্থানে হিন্দু ভাই আসতে হবে, বাদ দেন। আপনার কবরস্থানে এবার অনেক শয়তান মার্কা লোক থাকে না, কবরস্থানে জায়গা বিক্রি করে খেয়ে নেয়, আছে তো? শয়তান মার্কা লোকের অভাব আছে? এরকম অনেক আছে, মসজিদে জায়গা খেয়ে নিচ্ছে বেটারা, তাই তো? তাদের বিরুদ্ধে বলি বলে আবার রাগ হয়। দেখবেন তারা এবার নওশাদ সিদ্দিকী আইএসএফ এর বিরুদ্ধে বেশি কথা বলে, যারা মসজিদে জায়গা মেরে খেয়েছে, কবরস্থানে জায়গা মেরে খেয়েছে, ঈদগাহ। এবার ওই শয়তান মার্কা লোক আছে, ও গিয়ে বললো কি এই কবরস্থানটা আমার ভাগ আছে, ঠিক আছে, তাহলে মীমাংসা কে করবে? বা ওই কবরস্থানের জায়গা নিয়ে সরকারের সাথে ওয়াকফ বোর্ডের একটা বনিবনা চলছে। এতদিন কি ছিল, ওটা কোথায় যাবে? ট্রাইব্যুনালে যাবে।
ওয়াকফ ট্রাইব্যুনাল, ট্রাইব্যুনালের অর্ডার যদি পছন্দ না হয় কোথায় যাবে? হাইকোর্টে যাবে। হাইকোর্টের অর্ডার না পছন্দ হলে কোথায় যাবে? সুপ্রিম কোর্টে যাবে, সেখানে গিয়ে বিচার হবে। এখন সব তুলে দিচ্ছে, বলছে ওই জায়গাটা সরকারের না ওয়াকফ বোর্ডের, ওর পাওয়ারটা কার কাছে দিচ্ছে? ডিস্ট্রিক্ট কালেক্টরের কাছে। এবার আপনি বলতে পারেন যে ভাইজান বা বিধায়ক সাহেব, ডিস্ট্রিক্ট কালেক্টরকে এটা দিলে অসুবিধা কোথায়? ও তো সরকারি পোস্টে আছে। আমি অসুবিধা কোথায় বলছি না, শুধু একটা অসুবিধা কোথায় আপনাদের জানিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনারা এই যে আবাস যোজনায় ঘর অনেকে পেয়েছেন, অনেকে পাননি, পাননি তো? যে প্রকৃত পাওয়ার যোগ্য সেও কিন্তু ঘুরে ঘুরে গিয়ে ডিস্ট্রিক্ট কালেক্টরে, আমি নিজে সই করে রিসিভ করে আমার কাছে কাগজ রেখে দিয়েছি, এই ডিস্ট্রিক্ট কালেক্টরদের কতটা ক্ষমতা সেটা প্রমাণ করানোর জন্য। ঘুরে ঘুরে গিয়ে ডিস্ট্রিক্ট কালেক্টরের কাছে জমা দিইনি আমরা অনেকে, যে ডিস্ট্রিক্ট কালেক্টর বা ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, যে আমি ঘর পাওয়ার যোগ্য, আমি পাচ্ছি না, আমার ঘরের ব্যবস্থা করে দিক। একটা কারো ঘরের ব্যবস্থা করতে পেরেছে না? নেতাদের বাইরে গিয়ে কথা বলতে পেরেছে? আমার খারাপ লাগছে। 2021 সালে নির্বাচনের পরে সব থেকে বেশি যদি অত্যাচার বিরোধীদের মধ্যে হয়ে থাকে, প্রথম অস্বীকার করার জায়গা নেই বিজেপি। বিজেপির কর্মীরা তো বোকা, এখনো মার খাচ্ছে পড়ে পড়ে। এদিকে শুভেন্দু বাবার মমতা ব্যানার্জি এক জায়গায় বসে চা খেয়ে নিচ্ছে। ওদের উচিত আইএসএফ এ যোগদান করা, একসাথে লড়াই করব। কারণ যে বিজেপি করছে ও মন থেকে ওই আইডিওলজিকে বিশ্বাস করে করেনি, তৃণমূলের অত্যাচার থেকে বাঁচার জন্য। তাছাড়া ওরা এমনি বিজেপি করেনি। তাই আইএসএফ এর দিকে চলে আসো। আইএসএফ তো সুষ্ঠু সমাজ ব্যবস্থা দিতে চাইছে। দেখ, সে প্রসঙ্গে যাচ্ছি না। যে 21-এ নির্বাচনের পরে আমরা ডিস্ট্রিক্ট কালে, আমি দক্ষিণ 24 পরগনার কথা বলছি, ডিস্ট্রিক্ট কালেক্টরের কাছে আমরা লিস্ট দিয়েছিলাম যে এত মানুষ ঘর ছাড়া আছে, ঈদের সময় ওদেরকে ঘরে ব্যবস্থা ঢুকানোর ব্যবস্থা করুন, এই দুর্গাপুজোর সময় ওদেরকে ঘরে ঢুকানোর ব্যবস্থা করুন। একটাকে ঘরে ঢুকাতে পারেনি। কেন? সরকারের বাইরে চলে যাবে কথাটা হয়তো। তাকে যদি দায়িত্ব দিই যে এই জায়গাটা সরকারের না ওয়াকাফের, তিনি কি করবেন? আমি আর বিতর্কে যাব না। কেন আমরা বিতর্ক মানে বিরোধিতা করছি? ডিস্ট্রিক্ট কালেক্টর হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ মাইন্ড, আর আমরা এতদিন কোন মাইন্ডের মাধ্যমে কার জায়গা প্রমাণ হতো? Judicial mind. তো জুডিশিয়াল মাইন্ডকে কেড়ে নিয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ মাইন্ডে দিচ্ছে। এই জন্য আমরা এই বিরোধিতা করছি। কেমন বিরোধিতা করছি কেন? আপনার এই কবরস্থানে বলছে এটা ডিসপুটেড ল্যান্ড, আপনি আর এখন কবর দিতে পারলেন না, ঠিক আছে, আপনি পরের জায়গায় কেন জোর করে কবর দেবেন ভাই? সেটাও তো অন্যায় যদি পরের জায়গায়। কিন্তু পরের জায়গা না ওয়াকাফের জায়গা, এটা তো একটা নির্দিষ্ট টাইম হওয়া দরকার। 2 মাস, 6 মাস, 8 মাস, 10 মাস, 1 বছরের মধ্যে ভাই প্রমাণ করে দিতে হবে। সেখানে কোনো টাইম নাই। ডিস্ট্রিক্ট কালেক্টর প্রমাণ করবে, ডিস্ট্রিক্ট কালেক্টর বলবে। ডিস্ট্রিক্ট কালেক্টর যদি মনে করে আমি 400 বছর পরে জবাব দেবো, তো 400 বছর আপনি আর কবর দিতে পারবেন না।
মানে নতুন করে কবর দেওয়া হয়তো বন্ধ করে দেবে এরা। এই মসজিদে এসে মালের মানে এই ধরনের লোকের অভাব আছে কি? কি বলুন তো? ওই মসজিদ আমার বাপের মসজিদ, আমার মা দাদুর মসজিদ, এরকম করে না। সে এসে তো এলজাম দিয়ে দিল যে মসজিদে এসে হ্যান ত্যান বলে একটা অবজেকশন দিয়ে দিল। ডিস্ট্রিক্ট কালেক্টর এসে তো সুযোগ খুঁজবে, সে তালাটা মেরে দিয়ে কি বললো, সমাধান হবে তারপরে নামাজ পড়বে। বুঝতে পারছেন? কিন্তু সমাধানটা কবে হবে বলুন? তার কি কোনো নির্দিষ্ট টাইম দিয়েছে মোদিজি? বলছে ডিস্ট্রিক্ট কালেক্টর সমাধান করবে, কিন্তু টাইম দেয়নি। ও যদি 40 বছর পরে বলে ভাবছি এবার একটু দেখতে হবে অমুক জায়গায় অমুক জায়গায় অমুক মসজিদটা তালা মারা ছিল, একটু ভাবি 40 বছর পরে ওটা মসজিদের মালিকানা না মসজিদের ওয়াকাফ সেটা করবো, তাহলে 40 বছর ধরে ওখানে নামাজ পড়াও বন্ধ করে দেবে। এই ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর সংশোধনী নিয়ে এসেছে। আর একটা।